এটা কি উচিত? আজকে একটা বিচারিক রায় হবে যেখানে আওয়ামী লীগ মহল বা বিভিন্ন মহল তারা বলার চেষ্টা করবে যে এটা হচ্ছে ক্যাঙ্গারু কোর্ট, এটা হচ্ছে বিচারের নামে অবিচার, নানা রকম ভাবে বলার চেষ্টা করবে, প্রশ্নবিদ্ধ বিচার, নানা মানে ভাষায় তো তারা বলার চেষ্টা করবে এবং সারা দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে এই রায় যাতে সংগঠিত না হয়। কিন্তু যারা এই রায়ের পক্ষে তাদের একটা অংশ যদি বত্রিশ নম্বরকে ঘিরে নৈরাজ্য চালায় বা অন্যান্য জায়গায় নৈরাজ্য চালায়, তাহলে দুই নৈরাজ্য কিন্তু সমান সমান হয়ে গেল। তাহলে কারা ন্যায়ের পক্ষে, কারা অন্যায়ের পক্ষে, কারা শৃঙ্খলার পক্ষে, কারা নৈরাজ্যের পক্ষে, এটা তো পার্থক্য করা মুশকিল হয়ে যাবে। সুতরাং আমি মনে করি যে এই বত্রিশ নম্বরকে ঘিরে এই যে উত্তেজনা বারবার এর আগেও এক দফা হয়েছে, তখনই তখন এটা কিন্তু সমালোচনা মধ্যে পড়েছিল সরকার, যে কিভাবে একটা আইনানুগ সরকারের যখন ক্ষমতায় তাকে বৃদ্ধাঙ্গুলি দেখায় বুলডোজার, সিটি কর্পোরেশনের বুলডোজার দিয়ে ভাঙা হলো। এখন দেখলাম যে চ্যানেল টোয়েন্টি ফোরে সাক্ষাৎকার নেওয়া হলো যে কোথা থেকে আসছে, ড্রাইভার বলতেছে আশুলিয়া থেকে। আশুলিয়া থেকে কিভাবে আসলো এই বত্রিশ নম্বর পর্যন্ত? এখন কেন আইন শৃঙ্খলা বাহিনীকে এটা মোকাবেলা করতে হচ্ছে? এইগুলো আসলে আপনার ক্ষমতা আছে, আপনি যেভাবে খুশি সেইভাবে চালাবেন, আজকে হয়তো আপনি পার পেয়ে যাবেন, কিন্তু এই ঘটনাগুলোর কিন্তু জবাব দিতে হবে এবং আপনি কিন্তু তখন প্রশ্নের মধ্যে পড়ে গেলেন, আপনি আর ন্যায় বিচারের পক্ষে থাকলেন না। আপনি একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যে আপনি অন্যায় জুলুম চাপায় দিলেন, তখন আর ন্যায় বিচার ন্যায় বিচারের মধ্যে থাকলো না। সুতরাং আজকের এই রায়কে ঘিরে যেখানে সরকার তার আইনানুগ পন্থায় চলার চেষ্টা করছে, তার বিপরীতে অন্য যে কোনো মব, অন্য যে কোনো প্রক্রিয়া, অন্য যে কোনো ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে একেবারেই কোনোভাবেই প্রশ্রয় দেওয়া উচিত না এবং এটা সংগঠিত হওয়া উচিত না। রাজনৈতিক দল শক্তি আজকে রাজধানীতে যারা মাঠে আছে, ময়দানে আছে, কারা আছে এটা সবাই জানে, তাদেরই দায়িত্ব যে সবাইকে শৃঙ্খলার মধ্যে আনা, যাতে দেশে সুষ্ঠু এবং ন্যায় বিচার, ন্যায়ানুগ একটা সরকার প্রতিষ্ঠা সামনে হইতে পারে এবং এই সরকারও যাতে একটা ন্যায়ের মধ্যে চলতে পারে, একটা আইনের কানুনের মধ্যে চলতে পারে, সেই ব্যাপারে সহযোগিতা করা দরকার।